গোপন সংবাদের ভিত্তিতে অভিযানে নেমে যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে ছত্রিশ কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়েছে। সাথে বহিরাজ্যের দুজনকে গ্রেফতার করা হয়েছে। তাদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করা হবে বলে জানিয়েছেন পুলিশ আধিকারিক। তিনি জানিয়েছেন, ধৃতরা দুজনে বিহারের বাসিন্দা। তাদের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে তোলা হবে বলে জানান তিনি।
খবর ছিল যে ছয়ত্রিশ কেজি গাঁজা সহ, মানে গাঁজা সহ দুইজন ব্যক্তি যারা বিহারে বসবাসকারী, ওরা ত্রিপুরা থেকে গাঁজা নিয়ে যাবে এবং এটা আমাদের যোগেন্দ্রনগর রেল স্টেশন থেকে সেটা উঠবে। তো সেই অনুযায়ী প্লেন ক্লথে একটা টিম বসানো হয় এবং ঠিক তিনটা সাড়ে তিনটা চারটার দিকে ওরা তখন আসে যোগেন্দ্রনগর স্টেশনে। আসার পর তাদের কাছে কতগুলি লাগেজ পাওয়া যায়, যে লাগেজগুলি খুলে চেক করে ওদের কাছ থেকে থার্টি সিক্স কিলোগ্রাম গাঁজা পাওয়া যায়, আটটা প্যাকেট সহ, এবং ক্যাশ তিন হাজার টাকা এবং এবং মোবাইল ফোন আছে দুটো মোবাইল ফোন। অ্যাকর্ডিংলি এনডিপিএস অ্যাক্টের উপর একটি কেস হয়, তাদেরকে আজকে আমরা কোর্টে পাঠাবো।